মাঝি বলছে না না না, আমি দোয়ার জন্য নদীর কিনারে নাও নিয়ে থাকি না, আমাকে পয়সা দিতে হবে। আল্লাহর অলিকে বারবার পয়সার ধমক দেয়। আল্লাহর অলি মালিক বিন রহমাতুল্লাহ নরম সুরে কথা বলে, আর আল্লাহর অলিরা কোনোদিনও রাগ করে কথা বলে না। বাবা আমার কাছে পয়সা নাই বাবা। না, পয়সা দিতে হবে, নাহলে বাকি নদী পার করব না। আল্লাহর অলিকে ধমক দেয় মাঝি, এইবার যদি পয়সা বাড়ি না করেন, নৌকার মধ্যে দেখছেন কতগুলো রশি, এই রশি দিয়ে তোমার হাত বাঁধবো, পা বাঁধবো, নদীর মাঝখানে ফেলে দেব, কিন্তু বাকি নদী পার করব না। নদীর যত জলজন্তু প্রাণী আছে সবাই আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আজকে আমরা নদীর প্রাণীরা বড় খুশি, আল্লাহ মাবুদ আজকে তোরই এই নদীর পানির উপরে যায়, আমরা বড় খুশি। আল্লাহ আমরা তোর অলিকে চিনতে পারলাম, আল্লাহ এই মাঝি তো চেনে না। মাঝি রাগ করতেছে, পয়সা বার করে। আল্লাহর অলি নরম সুরে বলে, বাবা আমার কাছে পয়সা নাই। নদীর সব মাছ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহ আমার অলিকে বিদ্যুতি করবে, মাঝি চেনে না। সমস্ত মাছ নৌকার চতুর্দিকে হাত মেলে আর কান্দে, আল্লাহ আমরা নদীর মাছ বড় ভাগ্যবান, আল্লাহ তোর অলি এই নদীর উপর দিয়ে যায়, মাছ হাত মেলে আছে। আল্লাহর অলি মালিক রহমাতুল্লাহ আস্তে করে হাতটা, ডান হাতটা নাওয়ের উপর দিয়ে একটা হাত ছাড়ি দিলেন পানিতে, হাতটা যাইয়া একটা মাছের মুখের মধ্যে ঢুকলো। আস্তে করে আল্লাহর অলি মাছের মুখ থেকে পয়সাটা দিনারটা বাড়ি করিয়া মাঝির হাতে দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবা রাগ করিও না, এই যে তোমার পয়সা, তোমার কষ্টের বিনিময়ে পয়সা, আমাকে গালি পারিস না। মাঝি বলো, সর্বনাশ, ইনি কোন মানুষ, আমার নাওয়ের উপর দিয়ে মাছের মুখ থেকে পয়সা নিলেন, এই তো এই পয়সা না। সঙ্গে সঙ্গে মাঝি হাত অনুরোধ করলো, হুজুর আমাকে আর পয়সা লাগবে না, হুজুর হুজুর আমাকে ক্ষমা করিয়া দেন, হুজুর আমি ভুল করেছি। মাঝি আল্লাহর ওলি বলছে, তুমি তো পয়সার কাঙাল, কিসের কাঙাল? পয়সার কাঙাল। মাঝি বলছে হুজুর দোয়া করেন। আল্লাহর ওলি বলছে তুমি তো দোয়ার কাঙ্গাল না, তুমি হলো পয়সার কাঙ্গাল। পয়সা নেই রে বেটা, পয়সা নেই, আর বেশি দেরি করিস না। মাঝি পা ধরে পড়ে গেলেন। মাঝির কাছ থেকে সরিয়া পয়সা চা দিয়ে আল্লাহর ওলি মালিক রহমাতুল্লাহ নদীর মাঝখানে ঝাঁপ দিলেন। আল্লাহর ওলি তলায় না, পানির উপর দিয়ে যায়, বাকি নদী হাঁটি হাঁটি পানির উপর দিয়ে পার হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ। মাঝি বলছে সর্বনাশ, উপর দিয়ে চলে গেল, আমি কি ভুল করলাম? আল্লাহর ওলি চলে গেলেন, পানির উপর দিয়ে হাঁটি চলে গেলেন। মরুভূমি রাস্তা গরম হয়েছে শরীর। আল্লাহর ওলি ভাবল রে আমার শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে। আস্তে আস্তে সামনের দিকে যায়, সূর্যের তাপ পড়েছে বেশি, মাথা চিপ দিয়ে পানি পড়তেছে। সামনে দেখে একটা গাছ। আল্লাহর ওলি মনে করলেন ওই গাছের তলে আমি একটু রেস্ট নেব, আরাম করব। বাবা দেখলেন চৈত্র মাসে বৈশাখ মাসে মানুষ হাঁটি গেলে গাছের ছায়া থাকে এক মিনিট দাঁড়ায় দাঁড়ায় না, আরাম লাগে। বাবা গাছের হাওয়াটা মিষ্টি বেশি। আল্লাহর ওলি মালিক রহমাতুল্লাহ ওই গাছের তলার মধ্যে আরাম করার জন্য একটু রেস্ট নিলেন। ওই সময় গাছের পাখিরা আল্লাহকে বলে, আল্লাহ আমরা পাখিরা এত খুশি, আল্লাহ আজকে তোর ওলি আছে এই গাছের তলায়, আল্লাহ আমরা এত আনন্দ। সমস্ত পাখিগুলা যায় ওই।